বিসমিল্লাহির রহমানির রহিম। গর্ভাবস্থায় রাগ, আপনার রাগে শিশুর মস্তিষ্ক কাঁপে। মা রাগ করলে গর্ভের শিশু কেমন অনুভব করে জানলে কাঁদবেন। তাহলে আজকে আমরা জানবো, মা যদি চিৎকার করেন গর্ভের শিশুটি কি করে ভাবেন তো? মায়ের হৃদস্পন্দন জোরে শুনে সে ভয় পায়, কুঁকড়ে যায়, ছোট হয়ে যায়। ভাবতে পারেন, একটা ছোট্ট শিশু, সে পৃথিবী দেখেনি, সে মায়ের রাগ, কষ্ট, কান্না সব টের পায়। আমি আল হেলাল সিএসসিপি আজ বলবো গর্ভাবস্থায় রাগ করলে বা কষ্ট পেলে শিশুর উপর কি প্রভাব পড়ে এবং কিভাবে মা হাসলে সন্তানের ভবিষ্যৎ বদলে যায়। মায়ের আবেগ কিভাবে শিশুকে প্রভাবিত করে। মায়ের শরীরে রাগ বা মানসিক চাপ হলে শরীর স্ট্রেস হরমোন কর্টিসল তৈরি করে। এই হরমোন প্লাসেন্টা হয়ে গর্ভস্থ শিশুর কাছে পৌঁছে যায়। তখন কি হয়? রাগ বা মানসিক চাপের ক্ষতিকর প্রভাব, শিশুর হৃদস্পন্দন বেড়ে যায়, সে ভয় পায়, ব্যাকুল হয়ে ওঠে, মস্তিষ্কের বিকাশে ব্যাঘাত করে, শিশুর চিন্তা, মনোযোগ, বুদ্ধি ক্ষতিগ্রস্ত হতে পারে, ঘুম বা নড়াচড়ার ছন্দ নষ্ট হয়। গর্ভে থাকতেই শিশুর ঘুম নষ্ট হয়। ভবিষ্যতে শিশু উদ্বিগ্ন, জেদি, নার্ভাস হতে পারে। মা যদি নিয়মিত রেগে যান বা কাঁদেন, শিশুর স্বাভাবিক আচরণে সমস্যা হতে পারে। মায়ের মন শান্ত থাকলে শিশুর দেহ ও মন দুটোই সুন্দরভাবে গড়ে ওঠে। মা কি করবেন, কিভাবে নিজেকে শান্ত রাখবেন? দোয়া জিকির করুন, ধর্মীয় বই পড়ুন, হালকা গান বা প্রাকৃতিক শব্দ শুনুন, ভালো মানুষদের সাথে কথা বলুন। স্বামীর সহানুভূতিশীল সবচেয়ে বেশি প্রয়োজন। খোলা বাতাসে কিছুক্ষণ হাঁটুন, মন ভালো থাকবে। চা কফি কমিয়ে দিন, প্রচুর পানি পান করুন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি মায়ের মতো শক্ত কেউ নন। আপনি শুধু একজন মা নন, আপনি একজন মানুষ গড়ে তুলেছেন। আপনি যেভাবে থাকবেন, গর্ভে থাকা শিশুটি ঠিক সেইভাবেই থাকবেন এবং শিখবেন। মা হাসলে বাচ্চা খেলে, মা কাঁদলে বাচ্চা কুঁকড়ে যায়। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, রাগ নয় শান্তি, কান্না নয় আশা, ভয় নয় ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।